আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন যদি আমার আকামা না থাকে অথবা আকামার মেয়াদ অনেক দিন নাই, তাহলে আমি কি করতে পারি, আমার জন্য কি সুযোগ আছে Saudi Arabে? তো এখন 2025 সালে এসে আপনাকে আমি এটাই বলতে পারি, যদি আপনার আকামার মেয়াদ না থাকে অথবা আপনি Saudi Arabে আসার পরে আপনার আকামা হয় নাই, তাহলে আপনি Saudi Arabে একদমই নিরাপদ। কিভাবে নিরাপদ? আপনাকে কিন্তু প্রথমত সৌদি পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে না, শুধু আকামার জন্য, অন্য কোনো সমস্যা যদি আপনার না থাকে। দ্বিতীয়ত, আপনি ইচ্ছা করলে অন্য জায়গায় কফালা হতে পারবেন, অথবা আপনি দেশে গিয়ে যখন তখন আবার আসতে পারবেন। এখন কিন্তু 2025 সালে আকামার জন্য কাউকে ধরে দেশে পাঠায় না, অথবা আপনাকে পুলিশে আটকায়ও রাখবে না জেলে। কারণ যখন আকামা কারো এক্সপায়ার থাকে দীর্ঘদিন, অথবা সৌদি আসার পরে আকামা হয় নাই, এটা কিন্তু আমার দোষ না, একটা কর্মীর দোষ না, এটা সম্পূর্ণ কফিলের স্পন্সরের দায়বদ্ধতা। সে যদি আকামা না করে, রেনু না করে, অথবা আসার পরে বানায় না দেয়, এখানে তো আমার কিছু করার নেই, তাই না? তো 2025 সালে আসার পরে এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, শুধু আকামা এক্সপায়ারের জন্য আপনাকে পুলিশ ধরবেও না, দেশেও পাঠাবে না, অথবা আপনাকে ধরে নিয়ে জেলে আটকায়ও রাখবে না, আগে যেরকম রাখতো। আর একটা কথা আমি অ্যাড করতে চাই আপনাদের উদ্দেশ্যে, যদি আপনি Saudi Arabে নতুন আসছেন, 3 মাস পার হয়ে গেছে, শুধু আপনাকে দালালে আকামার নাম্বারটা দিয়ে আপসি তাওয়াক্কালনা এগুলো খুলে দিছে, এরপরে যদি আপনাকে পুলিশে ধরে, রাস্তাঘাটে প্রশ্ন করে, আপনি কিন্তু ভয় পাওয়ার কোনো কারণই নাই। আপনি তাকে তাওয়াক্কালনাটা শো করাইবেন, অথবা আপসির থেকে ডিজিটাল যে আকামাটা আছে ওইটা পুলিশকে দেখাবেন, আর বলবেন আমার আকামা এক্সপায়ার, কফিল আমাকে আকামা করে দেয় না, আপনি এখানে এসে আপনাকে আর কোনো ধরনের প্রশ্ন, কোনো ঝামেলা পড়তে হবে না। আমি যখন Saudi Arabে আসছি তখনও কিন্তু আমার আকামা এক্সপায়ার ছিল, আমি এই ভয়ে বাসা থেকে বাইর হইনি। কেন বাইর হই নাই? তখন আমরা জানতাম কি আমাদেরকে পুলিশ ধরতে পারলে দেশে পাঠাই দিবে, আমি দেশে গেলে আর আসতে পারবো না, একটা ভয়ের মধ্যে ছিলাম। কিন্তু 2025 সালে এসে এটা বাংলাদেশি প্রবাসীদের জন্য একটা সুখবরই বলা যায় যে শুধু আকামা এক্সপায়ারের জন্য এখন আর কেউ ভয়ে ঘরে বসে থাকতে হবে না। কারণ বাংলাদেশে যতজন আসে এর মধ্যে 90%ই আসে দালালের মাধ্যমে। আসার পরে বেশিরভাগ লোকে আকামা কিন্তু দেয় না, 3 মাসে আকামা দিবে বলে, এখন তো অন্য সিস্টেম হয়েছে, তাও দেয় না, পাসপোর্টেরটাই আকামা বলে চালাই দেয়, শুধু আকামা নাম্বারটা উঠাই দিয়া আপসি তাওয়াক্কালনা খুলে দেয় শেষ, এ পর্যন্তই। তো এখন যদি আপনাকে এরকমও দেয়, আপনার কিন্তু ভয়ের কোনো কারণই নাই। আপনি 2 বছর 3 বছর যতদিন আকামা এক্সপায়ার হোক, কিন্তু 5 বছর যেন পার না হয়, আবার 5 বছর পার হলে কিন্তু আপনারা ধরে দেশে পাঠাই দিবে।
এর কম থাকলে আপনি ইচ্ছা করলে অন্য জায়গায় কফালা হয়ে যাবেন, অথবা নিজে নিজে এম্বাসি অথবা কফিলের মুক্ত আমেল থেকে এক্সিট নিয়ে দেশে যাবেন। যাওয়ার পরে আপনি যখন তখন আবার আসতে পারবেন। তো বন্ধুরা, আকামা এক্সপায়ার নিয়ে প্রশ্ন আশা করি আর কারো করতে হবে না। বুঝে গেছেন যে আকামা এক্সপায়ার থাকলে 2025 সালে এসে আপনি কিভাবে Saudi Arabে বৈধ অথবা দেশে অথবা চলাফেরা করতে পারবেন। আশা করি আর কারো কনফিউজ থাকবে না। তো এরকম তথ্যবহুল ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কিন্তু এরকম ছোট থেকে বড় সব ধরনের খবরই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে নিয়ে আসি সবসময়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।